স্টার জলসার সেদিন দুজনে ধারাবাহিকটির কথা কি আপনাদের মনে আছে? সেই দু হাজার দশ অথবা এগারো সালে স্টার জলসায় সম্প্রচার হতো ধারাবাহিকটি। ধারাবাহিকের শাওন আর শুভ জুটির খুনসুটি দর্শকদের তো মনে থাকারই কথা, কারণ এই ধারাবাহিকটি সেই সময়কার খুবই জনপ্রিয় ধারাবাহিক ছিল। সেদিন দুজনে ধারাবাহিকে নায়ক নায়িকার খুনসুটি দর্শকরা কিন্তু খুবই পছন্দ করত। ধারাবাহিকে প্রধান নায়ক শুভর ভূমিকাতে অভিনয় করছিলেন অভিনেতা প্রিয়ম, আর ধারাবাহিকে প্রধান নায়িকা শাওনের ভূমিকাতে অভিনয় করছিলেন অভিনেত্রী অপর্ণা। সেই অপর্ণাই এত বছর পর আবার নতুন ধারাবাহিকে ফিরলেন। মানে দর্শকদের প্রিয় সেই শাওন প্রায় চোদ্দ বছর পর আবার নতুন ধারাবাহিকে ফিরলেন। স্টার জলসায় আসতে চলেছে লীনা গঙ্গোপাধ্যায়ের নতুন ধারাবাহিক chirosokha. এবার এই ধারাবাহিকের প্রোমোতেই দেখা মিলল অভিনেত্রী অপর্ণার, মানে দর্শকদের প্রিয় শাওনের। প্রথমে তো অনেক দর্শকরা দেখে অবাকই হয়ে গেছে, তবে এবার ফেসবুকের একটি পেজ থেকে জানানো হলো যে সেদিন দুজনে ধারাবাহিকের নায়িকা শাওন অর্থাৎ অভিনেত্রী অপর্ণাই chirosokha ধারাবাহিকে ফিরতে চলেছেন। তাহলে সেদিন দুজনে ধারাবাহিকটি আপনাদের কেমন লাগতো কমেন্টে অবশ্যই জানাবেন।